আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। অজবর কবলাম পেশ কুল, অকুল নুন আলি জবর না, এখানে একালিপ টান। অকুল না, ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ টান। হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান। দাল জবর দা, মিম সিন পেশ মুস, আলিফ বাদ, কাপ নুন পেশ কুন। অকুল না ইয়া আদামুসকুন, হামজা নুন জবর আং, এখানে গুন্না, তা জবর তা, আং তা। ওয়া জবর ঝাওয়া জবর ঝাও, জিম পেশ জু, কাপলাম জবর কাল, আলিফটা বাদ, ও ঝাও জু কাল, জিম নুন জবর জান, এখানে গুন্না, নুন জবর না, তা জবর তা, জান্নাতা। ওয়া জবর কাপ পেশ কু, লাম আলি জবর লা, এখানে একালিফ টান। অকুলা মিম নুন জবর মিন, হালি জবর হা, এখানে একালিফ টান। মিন হা, র জবর রা, গইন জবর গা, দাল দুই জবর দান, আলিফটা বাদ, রগা দান। হাই জবর হাই, সাপে সু, হাই সু। শিন হামজাদের শি, তাপেশ তু, মিম আলি জবর মা, এখানে একালিফ টান, শি তু মা। অ জবর লাম আলি জবর লা, এখানে একালিফ টান। তা কবজার তাক, র জবর রা, বালি জবর বা, এখানে একালিফ টান। ওলা তাক র বা। হাকার জবর হা, জালজের জি, হা শিনজের হিস, আলিফের লামবাত, হা জি হিস, শিন জবর শা, জিম জবর জা, র জবর রা, তা জবর তা, সাজা র তা। ফা জবর ফা, তা জবর তা, কাফ পেশ কু, এখানে একালিফ টান। নুন আলি জবর না, এখানে একালিফ টান। ফাতা কু না, মিম জের মি, নুন জোয়া জবর নাজ, আলিফ লামবাত, মি নাজ। জোয়া খারা জবর জ, এখানে একালিফ টান। লাম জের লি, মিম জের মি, এখানে একালিফ টান। নুন জবর না, জ লি মি না। এখন পঁয়ত্রিশ নম্বর আয়াত আমরা মিলাই। অকুলনা ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। এখন আমরা ছত্রিশ নম্বর আয়াত শিখি। ফাজার ফা, হামজা জবর আ, ঝাল আনজার ঝাল, লাম জবর লা, হাফেশু, মিম শিন জবর মাস, আলিফ আর লামটা বাদ। ফা আযাল্লাহু মাস, শিন জবর সাই, তো খাড়া জবর তো, এখানে একালি টান, নুন পেশ নু, সাই ত নু, আইন নুন জবর আন, হালি জবর হা, এখানে একালি টান, আন হা। ফা জবর ফা, হামজা খজার আক, র জবর রা, জিম জবর জা, হা পেশ হু, মিম আলি জবর মা, ফা আখরাজাহু মা, মিমে একালি টান দিতে হবে। মিম মিম জের মিম, এখানে গুন্না, মিম আলি জবর মা, এখানে একালি টান, মিম মা। কাফ আলি জবর কা, এখানে একালি টান। নুন আলি জবর না, এখানেও একালি টান। ফাইজের ফি, হাজের হি, ফাইজের ফিতে একালি টান দিতে হবে।
অজবর কফলাম পেশ কুল, নুন হাজবর না, আলিফটা বাত, অকুল নাহ বাজের বি তো পেশ তু, এখানে একালিফ টান, নাহ বি তু, বা আইন জবর বা, দোয়াত পেশ দু, কাপ মিম পেশ কুম, বা দু কুম, লাম জের লি, বা আইন জবর বা, দোয়া দুই জের দিন, লি বা দিন, আইন জবর আ, দোয়া তো পেশ দু, অ দুই পেশ উন, আদু উন, অজবর আ, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, অলা কুম, ফালাম জের ফিল, আলিফটা বাদ, হামজা র জবর আর, দোয়া জের দি, ফিল আর দি, মিম সিন পেশ মুস, তা জবর তা, কপরা জবর কর, র দুই পেশ রু, এখানে গুণ্য করতে হবে, রু মুস্তাকর রু, অজবরা মিম জবর মা, তালি জবর তা, এখানে একালিফ টান, আইন দুই পেশ উন, অমাতা উন, হামজা জের ই, লাম খাড়া জবর লা, এখানে একালিফ টান, হাইয়াজের হি, নুন দুই জের নিন, হি নিন, হাইতে একালিফ টান দিতে হবে। এখন আমরা ছত্রিশ নম্বর আয়াত মিলাই। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। এখন আমরা সাঁইত্রিশ নম্বর আয়াত শিখি। ফাজার ফা, তা জবর তা, লাম কবজার লাক, কবজ খারা জবর ক, এখানে তিন আলিফ টান, ফা তা লাক ক, হামজা খারা জবর আ, এক আলিফ টান, দাল জবর দা, মিম পেশ মু, আদামু, মিম রজের মির, নুনটা বাদ, রবা জবর রব, বাজার বি, হাকারাজের হি, এখানে এক আলিফ টান, মির রব্বি হি, কাবজার কা লামজাল্লি, মিম খারা জবর মা, এখানে এক আলিফ টান, তা দুই জের তিং, এখানে অনস্কার দিয়ে গুন্না, কালিমা তিং, ফাদার ফা তালি জবর তা, এখানে এক আলিফ টান, বাজার বা ফাতা বা, আইন জবর আ, লামিয়া জবর লাই, হাজার হি আলাইহি, হামজা নুন জের ইন, এখানে গুন্না, নুন জবর না, হাউলটা বেশ হু, এখানে এক আলিফ টান, হাবেশু অতা জবর অত, আলিফ লাম বাত, হু অত, তাওয়া জবর তাও, আলি জবর ওয়া, এখানে এক আলিফ টান, বারো পেশ বুর, আলিফ লাম বাত, তাওয়া বুর, র জবর রা, হাইজের হি, এখানে এক আলিফ টান, মিম পেশ মু, রহিমু। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।